না দেখা ছাড়া তো বুঝতে পারবেন না, খুলেই দেখেন, দেখেন ট্রাই করে দেখেন, মিস করতেছেন কিন্তু। কিনলে এক টাকাও নাই।
আমাদের টাকা নাই।
আপনি না বললেন টাকা নাই আপনার কাছে, আমার থেকে বেশি টাকা তো। আসসালামু আলাইকুম। ভাড়া কত মারছেন চাচা আজকে?
দেড়শো টাকা ভাইয়া।
দেড়শো টাকা, বেশি হতে হয় না, কিন্তু আজকে তো লাস্ট দিন, একত্রিশ তারিখ আজকে, আজকে আরো বেশি হওয়ার কথা
নাই ভাই, সব সব ওই উবার আর পার্টি সিএনজিতে ভাই।
নাই। আর আপনার সাথে আপনার আপনার সাথে আমার একটা গেম খেলতে যেতেছে।
কি গেবে
গেমটা হলো আপনার এই বক্সটা দশ টাকা দিয়ে কিনতে হবে।
শুনলে
কিনলে বক্সটা আপনি পাবেন,
আর না না পেলে
না কিনলে নাই, আপনার ইচ্ছা। আপনি যদি চান এটা দশ টাকা দিয়ে কিনতে পারেন।
কিনে সেন্ট মনে হতেও পারে। দশ টাকা আমার বিশ টাকা দিই
দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। আচ্ছা, আপনি কিন্তু বক্স কিনে নিয়েছেন আমার থেকে।
পাইলে পাইছি। এটা মামা টেয়া দিই,
রাখেন এটা, দেখেন কি
টেয়া
ঠিক আছে। এখন বক্স এখন বক্সটা আমার আবার এই যে বিশ টাকা দিয়ে আপনি আবার কিনে নি কিনে নিলাম আপনার থেকে আমি, ঠিক আছে?
বিশ টাকা দিয়ে এটা এবং কি করে এটা আমি
হাত মিলাবেন না, হাত মিলাবেন না।
হ্যাঁ আর তো মিলাম।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার
আপনার একটা চ্যালেঞ্জ নিতে হইব, চ্যালেঞ্জ, বুঝতে পারছেন কীরকম? আপনার আমার কাছ থেকে একটা বক্স কিনতে হবো দশ টাকা দিয়ে। এই বক্সের মধ্যে একটা গিফট আছে আপনার জন্য, ঠিক আছে? বক্সের মধ্যে একটা গিফট আছে। এখন আমাকে বিশ্বাস করে আপনার এই বক্সটা কিনতে হবে, দশ টাকা মাত্র,
কি গিফট যে আছে
সারপ্রাইজ। দেখেন ভালো জিনিস আছে, খারাপ কোনো জিনিস নাই, যেটা দিয়ে আপনার কোনো ক্ষতি হবে এমন কোনো কিছু নাই, ভালো জিনিস আছে। এখন আপনি কতখানি বিশ্বাস করে আমাকে কিনতে পারতেছেন এটা হলো আসল কথা।
তাহলে ওটা উম,
এটা আপনি হাতে নিয়ে মানে দশ টাকা দেওয়ার পরে তারপর আপনি খুলবেন।
না সেটা বলিনি, ওটা কাজে কাজে কাজ কি ওটা
এটা বক্স কিনেই দেখেন, আপনার দশ টাকা দিয়ে কিনেই দেখেন, কিনে দেখেন, সমস্যা নাই, আপনি কিনে দেখেন।
কিসের বক্স না বক্স আমি কেমন
দশ টাকা দিয়ে আপনার বক্সটা কিনতে হবো।
দিচ্ছি, আপনি খুলেন দিন, খুলেই দেখেন, আপনার হাতেই খোলেন।
আপনি আপনি খুলবেন আপনি? না না, আমি আমি তাহলে তো মজাটা হইল না, সুন্দরটা তো হইল না, বুঝতে পারছেন? কিনতেছেন দশ টাকা দিয়ে, যাক মাশাল্লাহ। এখন খুলেন আমার সামনে।
এটা আপনার, ঠিক আছে? সারাদিন মারতে পারেন নাই, এটা আপনার এখন সারাদিন একটা হয়ে গেল, হয় নাই? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিক আছে, ভালো থাকবেন চাচা। হ্যাঁ, একটা হাসি টাসি দিয়ে দেন, দোয়া করবেন না আমার জন্য।
বাবা, হ্যাঁ অবশ্যই দোয়া করবো না মানে।
আচ্ছা আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সারাদিন কত কামাইছেন?
ও সারাদিন কত কামাইছি আমরা তো বাবা, এই মাসিক বেতন।
মাসিক বেতন? আচ্ছা, অনেক তো অবস্থা। শুনেন, আপনার সাথে একটা গেম খেলবো, জাস্ট দশ মিনিট নিব আপনার সাথে, আপনার থেকে দশ মিনিট না পাঁচ মিনিট, ঠিক আছে? আপনার আমার থেকে একটা বক্স কিনবেন আপনি, যেটার মধ্যে কিনা, হ্যাঁ একটা বক্স কিনবেন, ঠিক আছে?
বক্স
কিনলে এক টাকাও নাই, এক টাকাও নাই, অল্প স্বল্প কিছু নাই, কোনো জিনিস নাই, কিছুই নাই।
আমাদের টাকা নাই,
একটা কাগজ,
শুধু কাগজ দিয়ে আপনি কি করবেন?
একটা কাগজ দেন, শুধু একটা কাগজই নিবো আপনার কাছে, যে কোনো একটা কিছু নিলে তারপর আমি এটা দিব আপনাকে, না হলে দিব না। কি আছে আপনার কাছে এমনি? কি আছে বলেন? দুই টাকা নাই, পাঁচ টাকা।
আচ্ছা,
আপনি চাইলে দুই টাকা দিয়েও কিনতে পারবেন, পাঁচ টাকা দিয়েও কিনতে পারবেন, যেটা আপনার ইচ্ছা।
হুম, কিছু
কিনা খালি খুলবেন আমার সামনে, এটাই। আপনি না বললেন টাকা নাই আপনার কাছে, আমার থেকে বেশি টাকা তো দশ টাকা, শুধু দশ টাকা, দশ টাকা। এই যে এই বক্স এখন আপনার, এখন বক্সটা আমার সামনে একটু খুলেন, বিসমিল্লাহ বলে খুলেন, হ্যাঁ খুলেন,
দুশো টাকা
ঠিক আছে? খুশি? কিন্তু কিনে নিছি। এখন এই বক্সটাই আপনি আমার কাছে আবার বিক্রি করেন দশ টাকা দিয়ে। বক্সটা দেন, বক্সটা আমার কাজে লাগবে। খুশি হয়েছেন? হাত মিলাবেন না?
অবশ্যই
আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, হ্যাঁ দোয়া করুন আমার জন্য।
বাবা, আমাদের মাসিক বেতন না,
মন খারাপ হয়েছে? দাঁড়ায় একটু কষ্ট দিলাম, খুশি?
কোনো কষ্ট নাই। অনেকে অনেক কথা জিগায়।
हाँ हंसी।